এটাই আপনার রিমোট আছে এবং এটা সবচেয়ে উন্নত মানের, এটা এবং সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে হাই কোয়ালিটির এটা।
ইয়েস, আলি এক্সপ্রেসে বেবি আইটেম বিক্রিত সবচাইতে সেরা 23-এর প্রোডাক্ট ছিল মাস্টেলা 3 in 1-এর এই প্রোডাক্টটা।
ওয়েট ক্যাপাসিটি অনেকে অনেক কথা বলবে, কিন্তু আপনার 0 থেকে 1 বছর বাচ্চা পর্যন্ত এটা ক্যারি করতে পারবে
হ্যাঁ, এখানে কিন্তু সামনে বাচ্চাদের জন্য কিছু ফুড গ্রেডের খেলনা আছে, হুটহাট কামড় টামড় দিলেও প্রবলেম নাই, বাট এই খেলনা ছাড়া নিলে দাম কমবে, বাট খেলনা সহ নেওয়াই ভালো।
না।
বাচ্চার জন্য নিতেছি ভাই, অবশ্যই খেলনা লাগবে। এই দেখেন,
ফুল এসএস, যেখান থেকে নেবেন নেওয়ার আগে এসএসটা দেখে নেবেন, সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা
প্লাস এটা ছোট বড় করা যাবে, হ্যাঁ ছোট চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, হ্যাঁ 5টা ভাবে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 5 in 1, yes,
এটা কিন্তু চাকা দেওয়া আছে, আপনি ট্রলি হিসাবে ধাক্কাতে পারতেছেন, আপনার স্টিল করে রাখা যাবে, সামনে এই যে মিউজিক হবে, উপরে খেলনা হবে, এটা একদম শোয়ানো যাবে।
ওকে, আচ্ছা,
প্রথম শুরু করবো বাউন্সার দিয়ে শুরু করি।
Baby bouncer, ভাই বাউন্সারও তো এখন অনেক 2 নম্বরই আসছে, 800 টাকায় বাউন্সার পাওয়া যায় বলেন তো।
baby bouncer হ্যাঁ 800 টাকায় না 700 টাকায় পাওয়া যায়।
হ্যাঁ,
800 টাকা 700 টাকা যেগুলি বাউন্সার, এগুলো নর্মাল বাউন্সার, এগুলো এসএস এর বাউন্সার, এগুলো প্রত্যেকটা আপনি হ্যাঁ এসএস এর প্রমাণ আমি এখন আপনাকে খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা, এসএস এর প্রমাণ দেখান তাইলে আপনি আমাদের।
এই যে এসএস এর ফুল এসএস, যেখান থেকে নেবেন নেওয়ার আগে এসএসটা দেখে নেবেন, সম্পূর্ণ এসএস এর।
ওকে, এই দেখেন, আচ্ছা, ওকে,
কারণ অনেক জায়গায় হবে যেমন এসএস ছাড়া হবে, শুধু এই রডটা দেওয়া হবে। এটা ফুল এসএস এর কালার হবে আপনার তিনটা, আমি দুইটা কালার দেখাচ্ছি, সাথে আরেকটা কালার হবে রেড।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন বাকি কালারগুলো দেখতে পারবেন। ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলে হবে। প্লাস এটা ছোট বড় করা যাবে, হ্যাঁ ছোট চাইলে আপনি ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়েট ক্যাপাসিটি কেমন?
এই যে ছোট করা যাচ্ছে। ওয়েট ক্যাপাসিটি অনেকে অনেক কথা বলবে, কিন্তু আপনার 0 থেকে 1 বছর বাচ্চা পর্যন্ত এটা ক্যারি করতে পারবে, 0 থেকে 1 বছর।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ সাথে প্রাইসগুলো আমি বলে দিচ্ছি সবার জন্য শুধু, হ্যাঁ প্রাইসগুলো বলে দেবো আমি।
অবশ্যই প্রাইসগুলো বলতে বলতে আমরা আগাই।
এগুলো যেটাই নেবেন আপনার কালার হবে তিনটে, 1050 টাকা।
এটা 1050।
হ্যাঁ আর যদি খেলনা ছাড়া নেন, খেলনা ছাড়া নিলে পড়বে আপনার 950 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু সামনে বাচ্চাদের জন্য কিছু ফুড গ্রেডের খেলনা আছে, হুটহাট কামড় টামড় দিলেও প্রবলেম নাই, বাট এই খেলনা ছাড়া নিলে দাম কমবে, বাট খেলনা সহ নেওয়াই ভালো।
না,
বাচ্চার জন্য নিতেছি ভাই, অবশ্যই খেলনা লাগবে। তাহলে কত খেলনা সহ?
খেলনা সহ 1050 টাকা, খেলনা ছাড়া 950 টাকা।
ওকে,
এরপর দেখাবো আপনার হলো রকার।
রকার,
রকার বাচ্চা বসে বসে শুধু দোল খাবে।
ওকে, এটাও বাউন্সার, বাট রকার বাউন্সার।
হ্যাঁ কিন্তু এটা আপনার যদি আপনি খুলে রাখেন, খুলে রাখে কিন্তু এটা কিন্তু ছোট করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ এই ভাঁজ একদম ছোট করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এখন আপনি শোয়ায় তেল মালিশ করতে পারবেন নাকি?
এই দেখেন একদম তেল মালিশ গোসল দুইটাই করতে পারবেন। যেহেতু এটা নেট পাতলা, আপনি চাইলে বাচ্চাকে গোসলও করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা প্রাইস কিরকম আছে?
আর ধাপে ধাপে এটা বড় হবে। এটা হলো 1650 টাকা।
1650 টাকা। কোয়ালিটি ভালো একটু, এই জন্য
1650 টাকা 100% গ্যারান্টি সহকারে, 1650 টাকা খেলনা সহ।
পুরা রডের বার দিয়ে কিন্তু করা, এটা পোক্তা জিনিস।
হ্যাঁ দেখেন এটা কিন্তু অনেক হেভি জিনিস, সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস।
ওকে, মানে বাচ্চা একটা বড় হয়ে গেলে পরেরটার জন্য একটা হইলে যথেষ্ট।
অনেকে অনেক জায়গায় ধোকা হবে কিন্তু না।
ওকে, এরপরে কোনটা দেখবো?
এরপর দেখাবো টিবিবি রকার।
ওকে, টিআই বেবি রকার।
টিবিবি, হ্যাঁ টিআইবিবি এর কিন্তু আপনার কালার হবে দুইটা, হ্যাঁ গোলাপি কালার, ব্লু কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত বছরের বাচ্চাদের জন্য?
এটা হলো আপনার 0 থেকে 3 বছর।
মিউজিক আছে তো নাকি?
মিউজিক হবে, ভাইব্রেট হবে, ভাইব্রেট প্লাস মিউজিক, কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি ইলেকট্রিক না ব্যাটারি চালিত?
না এটা হলো একটা বড় ব্যাটারি লাগবে আপনার ভাইব্রেটের জন্য, একটা বড় ব্যাটারি লাগবে, আর মিউজিকের জন্য ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, কেমন দাম এটার?
এটা হলো আপনার 3250 টাকা।
এটা কিন্তু কারো কোনো বাচ্চার জন্য গিফটের জন্য, তার মানে বার্থডে গিফট,
এটা আপনি শুধু আপনি বেবির জন্য না, এটা চাইলে আপনার বার্থডে গিফট, অনেক ধরনের গিফট হয়, আপনি গিফটের মধ্যে খুব সুন্দর একটা জিনিস আপনি গিফট করতে পারলেন।
হ্যাঁ মানে কারো বাচ্চার জন্মদিনে যাচ্ছেন কিংবা বাচ্চাকে দেখতে যাচ্ছেন, কি যে দিবেন বুঝে পাচ্ছেন না, সুন্দর একটা আইটেম কিন্তু। দাম হচ্ছে মাত্র ভাই
মাত্র আপনার হলো 3250 টাকা।
3250 টাকা, চমৎকার আইটেম। এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবো এই সেম জিনিসে এর চেয়ে এক সাইজ বড়, এটা হলো আপনি ডাইনিং সহ পাচ্ছেন।
ডিনার চেয়ার। ওকে ওকে,
এটাও দুইটা কালার হবে, ব্লু প্লাস গোলাপি।
আচ্ছা
এটাও বাইবেট হবে প্লাস মিউজিক হবে।
এটা প্রাইস কত আছে?
এটা হলো আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। 1000 টাকা বাড়াইলেই আরো চমৎকার আইটেম। ওকে, এরপরে কি বাথার দেখবো?
ভাতারটা পরে দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে একটা রকার, এটা হলো 5 in 1।
এটা 5 in 1, ইয়াস।
হ্যাঁ, পাঁচটা ভাবে নেওয়া যাবে। এটা কিন্তু চাকা দেওয়া আছে, আপনি ট্রলি হিসাবে ধাক্কাতে পারতেছেন, আপনার স্টিল করে রাখা যাবে।
ওকে, আচ্ছা,
সামনে এই যে মিউজিক হবে, উপরে খেলনা হবে, এটা একদম শোয়ানো যাবে। আপনি বাচ্চা চাইলে একবার শোয়ানো যাবে।
ওকে,
এই যে কালারগুলো কিন্তু এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে।
আর আপনার এটাও আপনার কিন্তু যে মিউজিক হবে, হ্যাঁ ব্যাটারি।
মিউজিক লাইট আর ব্যাটারি দেখেন 1.5 অ্যাম্পিয়ার। ভাই এটা প্রাইস কত?
এটা এমনি প্রাইস আছে হলো আপনার 6300 টাকা।
আরে এখন কত দিবেন আগে তাই কোন?
এখন এক আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো হলো আপনার 6000 টাকা, 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা। ওকে, এরপরে কোনটা?
এরপরে মাস্টার 5 in 1,
মাস্টেলা। এটা কিন্তু চাইনিজ নাম্বার 1 কোয়ালিটি, অনলাইনে ভাইরাল।
এটা অল সবচেয়ে উন্নত মানের কোম্পানি। এটার মধ্যে কিন্তু একটা এই কোম্পানি একটা মাল আছে, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু সাথে মশারি আছে, সাথে মশারি আছে।
ইয়েস ইয়েস, এই যে মাস্টেলারটা নাম্বার 1 ভাই, এটা 5 in 1, এখানে কোয়ালিটি চমৎকার।
এটা কিন্তু আপনি এই দেখেন সিস্টেমগুলো দেখেন, এটা আপনি কিন্তু হ্যান্ড ক্যারি, বাউন্সার, আপনার দোলনা, সব সিস্টেম দেওয়া আছে।
এমনকি রিমোটের মাধ্যমে মুভ করানো যাবে,
না না, এটা রিমোট না, এটা শুধু মিউজিক হবে, শুধু মিউজিক হবে।
শুধু মিউজিক। ওকে
এটা রিমোট হয় না, শুধু মিউজিক হবে, ব্যাটারি লাগালে মিউজিক দেবে।
ওকে ওকে,
এটা কালার হবে দুইটা, এই একটা কালার হবে, একটা পেস্ট কালার হবে, দুইটা কালার।
এটা প্রাইস কত?
এটা 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। ওকে,
এরপর দেখাবো হলো 3 in 1, 3 in 1।
আচ্ছা, 3 in 1, এইটাই Remote আছে।
এটাই আপনার রিমোট আছে এবং এটা সবচেয়ে উন্নত মানের, এটা এবং সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে হাই কোয়ালিটির এটা।
ইয়েস, ইভেন আপনারা অনেকে জানলে অবাক হবেন, আলি এক্সপ্রেসে বেবি আইটেম বিক্রিত সবচাইতে সেরা 23-এর প্রোডাক্ট ছিল মাস্টেলা 3 in 1-এর এই প্রোডাক্টটা।
এটা হ্যাঁ
তো এই প্রোডাক্টটা আপনারা অনেকে নিতে পারেন, ইন্টারন্যাশনালি খুবই ভাইরাল। এটার ভিতরে আপনার বাচ্চারা রকিং করতে পারবে, বাচ্চাদেরকে মিউজিক শোনাইতে পারবেন, ভাইব্রেশন দিতে পারবেন। খুবই চমৎকার একটা আইটেম, বাচ্চাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কিন্তু সিস্টেমগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি টাইম দেওয়া আছে, রিমোট আছে, ব্লুটুথ আছে, মেমোরি কার্ডের সিস্টেম আছে, আপনার তারপরে আপনার কর্ড দেওয়া আছে, আপনি কোনো কিছু টেনশন করতে না।
হ্যাঁ, মিউজিকের জন্য। ওকে,
প্লাস এটা আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। যে অনেক সময় বিদ্যুৎ চলে গেল, কারেন্ট নাই, ওই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, আপনি পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা আপনার প্রাইস হলো, এমনি প্রাইস আছে 9300 টাকা, কিন্তু আজকে আমাদের অফার দিচ্ছি আমরা, আপনার রাখবো শুধু 9000 টাকা, শুধু 9000 টাকা।
আচ্ছা, শুধু 9000 টাকা।
এটারও কালার হবে দুইটা, গোলাপি কালার Pink colour, এই paste colour.
ওকে, Pink colour, আচ্ছা পেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আমরা চলে যাবো হলো বেবি ভাতার।
এরপরে আমরা বেবি বাথারটা দেখি।
বেবি ভাতারটা কিন্তু অনেকে অনেকে মনে করে শুধু ভাতার না, এটা কিন্তু আপনি অনেক কাজে দেবে। প্লাস এটা হলো গোসল করা যাবে, প্লাস এটাতে বাচ্চাকে আপনি ক্রিম, লোশন সবকিছু দিতে পারতেছেন।
আচ্ছা ওকে, তেল মালিশ করা,
এটারও হ্যাঁ তেল মালিশ, এরপর অনেক সময় দেখা গেলো বাচ্চা রোদের প্রয়োজন আছে, রোদের মধ্যে দিয়ে শুয়ে রেখে দিতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, সানবাথ করাই দিতে পারবেন।
হ্যাঁ, এরপর আপনি বাউন্সারের কাজে দেবে, খাটেও রাখতে পারতেছেন।
ওকে, আচ্ছা
এটারও কালার হবে দুইটা কালার। এটা রাখবো হলো আপনার 1400 টাকা। হ্যাঁ, এর থেকে একটু উন্নত মানের নিতে গেলে যেটা এটা আছে আপনার মাস্টারলর।
1400 টাকা। ওকে, মাস্টালার এটা।
হ্যাঁ, এটারও আপনার কালার হবে দুইটা, এটা রাখবো 1500 টাকা।
আচ্ছা, তো চমৎকার এই প্রোডাক্টগুলো অর্ডার প্রসেস কি ভাই?
হ্যাঁ, এই ওয়াটার প্রসেসগুলো হলো আমাদের আলবিয়া বেবি শপ, আলবিয়া বেবি শপ, দোকান নং 117 118 বনলতা কাঁচা বাজার।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আমাদের আরেকটা শোরুম আছে আপনার 20 নাম্বার, আলবিয়া 20 নাম্বার, ওটা আমাদের পুরনো, এটা হলো আমাদের নতুন।
20 নাম্বার। ইয়েস,
আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের মার্কেটে নেটওয়ার্ক ইস্যু সমস্যা আছে, হ্যাঁ আমাদের এই মৌসুমে যোগাযোগ করবেন, যেটা ভালো হবে স্ক্রিনশট দিবেন।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আব্দুল্লাহ ভাই আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আরো চমৎকার চমৎকার আইটেম এই একই শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাবেন, চলে আসতে পারেন। আজকের ভিডিও আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।